Hey guys, what's up? Curious স্টোরিতে আপনাদের স্বাগত। মার্ভেল কি আয়রন ম্যানের লেগাসিকে অপমান করল? আয়রন হার্ট সিরিজটি কি আপনার সময় নষ্ট করবে, নাকি এটি এমসিইউ এর একটি লুকানো রত্ন? আজকের এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই জানতে পারবেন আপনার এই সিরিজটি দেখা উচিত কিনা। Let's find out. So, what's the story all about? গল্পটি রিরে উইলিয়ামস নামের এক জিনিয়াস টিনেজ মেয়েকে নিয়ে, যে আয়রন ম্যানের থেকেও অ্যাডভান্সড একটি স্যুট তৈরি করার চেষ্টা করছে, কিন্তু এই যাত্রাপথে সে কিছু ভুল মানুষের সাথে জড়িয়ে পড়ে। এরপর কি হয় তা জানতে হলে আপনাকে এই সিরিজের ছটি পর্ব দেখতে হবে, যার মধ্যে তিনটি এখন স্ট্রিম হচ্ছে। কিন্তু গল্পটা কি সত্যিই ততটা আকর্ষণীয়? চলুন গভীরে যাই। প্রথমেই বলে রাখি, যদি আপনি এন্ড গেম লেভেলের কোনো কন্টেন্ট বা একজন নতুন আয়রন ম্যানের খোঁজে এই সিরিজটি দেখতে বসেন, তাহলে আপনি চরম হতাশ হবেন। একজন অভিজ্ঞ মার্ভেল ফ্যানের জন্য এই সিরিজটি দেখা খুবই কষ্টকর। কেন? কারণ সিরিজের সবচেয়ে বড় পাপ হল এটিকে জোর করে আয়রন ম্যানের সাথে কানেক্ট করার চেষ্টা করা হয়েছে। কয়েকবার টনি স্টার্কের নাম না ছাড়া এর সাথে আয়রন ম্যানের কোনো আত্মিক যোগসূত্র নেই। আয়রন ম্যান শুধু একটি চরিত্র নয়, একটি ইমোশন, আর এই সিরিজটি সেই ইমোশনকে সম্মান জানাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। একটি ভালো সিরিজের প্রাণ হল তার গল্প ও চরিত্র, কিন্তু এখানেই আয়রন হার্ট মুখ থুবড়ে পড়েছে। সিরিজের গল্পে কোনো নতুনত্ব নেই। এই ধরনের গল্প আমরা আগেও বহুবার দেখেছি। রিরি উইলিয়ামসের চরিত্রটি নেক্সট আয়রন ম্যান হওয়ার মতো গভীরতা বা যোগ্যতা দেখাতে পারেনি। যেভাবে সে খুব সহজে স্যুট বানিয়ে ফেলে, তার টনি স্টার্কের স্ট্রাগলের তুলনায় খুবই হাস্যকর মনে হয়। সাধারণ মানে টেকনিক্যাল দিক। গল্প তো গেল, টেকনিক্যাল দিকেও কি বাজিমাত করতে পারল? উত্তর হল না। সিরিজের ভিএফএক্স, অ্যাকশন সিন এবং লেখা খুবই সাধারণ মানের। প্রথম তিনটি পর্বে অ্যাকশনের পরিমাণ খুবই কম, যা আপনাকে বোর করবে। মনে হয় মার্ভেল এখন শুধু নামেই চলছে, কোয়ালিটিতে নয়। তাহলে এই সিরিজটি কাদের জন্য? এই সিরিজটি হয়তো নতুন বা ইয়াং অডিয়েন্সের ভালো লাগতে পারে, যারা মার্ভেলের পুরনো ক্লাসিকগুলো দেখেনি, কিন্তু যারা আয়রন ম্যানকে ভালোবেসেই সিরিজ দেখতে আসবে, তাদের জন্য একটি বড় ধাক্কা। তো সব ভালো মন্দ আলোচনার পর আমরা সেই আসল প্রশ্নে ফিরে আসি, আপনার কি আয়রন হার্ট দেখা উচিত? দেখুন, যদি আপনি একজন ডাই হার্ড মার্ভেল ফ্যান হন, যিনি এমসিইউ এর কোনো প্রজেক্টে মিস করতে চান না, তাহলে হয়তো দেখতে পারেন। কিন্তু যদি আপনি একটি ভালো গল্প, টান টান উত্তেজনা আর আয়রন ম্যানের প্রতি সম্মান আশা করেন, তাহলে এই সিরিজটি আপনার জন্য একটি বড় সড় হতাশা হতে পারে।
এটি মার্ভেলের সবচেয়ে দুর্বল প্রজেক্টগুলোর মধ্যে একটি, যা আয়রন ম্যানের লেগাসিকে এগিয়ে নিয়ে যাওয়ার বদলে তাকে অসম্মান করে। ট্রেলারে লাইকের চেয়ে বেশি ডিসলাইকই এর ভবিষ্যৎ বলে দিয়েছিল। আমাদের curious story রেটিং হল 6/10। সো ফ্রেন্ডস, যদি এই অনেস্ট রিভিউটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে hit the like button, কমেন্টে তোমাদের মতামত জানাও অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই ভিডিও যা বন্ধুদের সাথে শেয়ার করে তাদের সময় বাঁচাও।